Good morning. আজ আমরা তিন চার দিন পর Blog করছি, একটু অসুবিধার জন্য Blog আমরা করতে পারিনি, কিন্তু এই যে ব্লগটা করছি এটা খুব ফাটাফাটি Blog হতে চলেছে। আপনারা শুরু থেকে শেষ অবধি মন দিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এখন বাজে সকাল ভোর সাড়ে চারটে কুড়ি, চারটে কুড়ি বাজে।
প্রায় চারটে চারটে কুড়ি বাজে এখন।
আমরা ঘুম থেকে উঠেছি সাড়ে তিনটের সময়, কারণ আমরা একটু বেরোবো, বাইরে বৃষ্টিও পড়ছে। আর যাচ্ছি আমরা আজকে সুন্দরবন।
হুম, আমি প্রথমবার যাচ্ছি সুন্দরবন।
তাই সুন্দরবনের Blog খুব ফাটাফাটি Blog হবে, খুব সুন্দর Blog হবে, আপনারা দেখবেন পুরো ভিডিওটা, খুব ভালো লাগবে। এই যে মা রেডি হয়ে বসে গেছে।
সুন্দরবন যাচ্ছি।
মা ফার্স্ট টাইম যাচ্ছে, আমাদের কয়েকবার যাওয়া আছে।
হ্যাঁ, আমি এই প্রথমবার।
মা বৌদি সুন্দরবন প্রথমবার যাবে।
দুই ছেলে কয়েকবার গেছে, এবার আমি প্রথম যাচ্ছি। আমার বৌমা আমি প্রথম যাচ্ছি।
গুড মর্নিং সবাইকে, আশা করি আপনারাও ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন বেরোচ্ছি সুন্দরবনের দিকে, সবাই রেডি। এদিকে বৃষ্টি পড়ছে, টোটো এখন আমাদের আসেনি, এসলে মানে টোটো আসলে আমরা বেরিয়ে যাব। বৃষ্টিতে বৃষ্টির মধ্যে আমাদেরকে বের হতে হবে, কিছু করার নেই, কারণ ট্রেনের টাইম তো।
আমরা বেরিয়ে গেছি, এখন স্টেশনের দিকে যাচ্ছি। আর পিছনে কাউকে দেখাতে পারছি না, সব প্যাকিং করে রাখা আছে প্লাস্টিক দিয়ে, কারণ বৃষ্টি পড়ছে। আবার স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। নিচে সান্টা। আমাদের একটু লেট হয়ে গেছিলো বলে স্টেশনে আর ভিডিও করতে পারিনি, তাড়াতাড়ি করে ট্রেনে চেপে গেছি। তারপর দুজনের সিট ছিল অন্য জায়গায়, তাদেরকে আবার অন্য জায়গায় বসালাম। দিয়ে এখন ট্রেন ছাড়লো, আমরা এখন রওনা দিলাম আসানসোল থেকে হাওড়ার দিকে।
আমরা এখন ক্যানিং থেকে গদখালি রুটে যাচ্ছি। আমরা আমাদের লঞ্চ গদখালিতে, আমরা ওখানে গিয়ে চাপবো। তো ক্যানিংয়ে আমরা নেবে আর ভিডিও করতে পারিনি। এই যে সত্যদা, দারুণ হাওয়া লাগছে এখানে, খুব সুন্দর লাগছে। আর বৃষ্টির ওয়েদার তো, আমরা যেহেতু পিছন দিকে বসে আছি গাড়ি, তাই পিছন দিক দিয়ে ভিডিওটা নিতে হচ্ছে।
নদীর উপরে।
হ্যাঁ, আমরা এখন লঞ্চে চেপে গেছি, লঞ্চ ছেড়েও দিয়েছে। এই যে সনটা, সনটা এখানে। এই যে আমার মাসি, মাসি গতকালকে চলে এসেছিল এখানে। এই যে বোন আমার এখানে। শঙ্কুর তো এখন খুব ফুর্তি।
আরে একলা একলা নামছি।
হ্যাঁ
দাঁড়া,
আর দারুণ ওয়েদার, বৃষ্টির জন্য আমরা মাঝখানে অনেক ফেসে গেছিলাম।
কোথায় ফাঁসলে?
খোকন বাবুর সাথে আমরা সব জায়গায় যাই, মানে এতটাই মজা, এতটাই মজা, মানে ওটা কল্পনার বাইরে একদম। এতটাই ভালো, এতটাই ভালো, মানে ভাষায় আমরা প্রকাশ করতে পারবো না, আমরা প্রকাশ করতে পারছি না, মানে কি বলবো, মানে দারুণ দারুণ দারুণ। আমরা এখন খেতে বসেছি, ঠিক আছে?
এখন সবাই ভাত দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা। এখন ইলিশ মাছের তেল দেবে, মাছ রান্না হচ্ছে, চিংড়ি মাছ, গলদা চিংড়ি, ইলিশ মাছ, সব রকম আইটেম এখানে।
এটা ইলিশ মাছের তেল,
তেল দিচ্ছে, তেল।
এই খোকনদা,
এই হচ্ছে আমার ভাগ্নি, গরম গরম বেগুনি।
দেখুন আপনারা এই বেগুনি, আমরা বেগুনি আর ডাল দিয়ে এখন খাবো। মানে কিছু বলতে পারছি না, মানে
বোঝাতে পারছি না।
হ্যাঁ, মানে বোঝাতে পারছি না আমরা, এত সুন্দর লাগছে।
এবার পড়ছে ডাল পাতে, ডাল, গরম বেগুনি, এটা একটা আলাদা মজা। এই প্রোগ্রামটা মোটামুটি বলতে পারেন আপনারা যে ফ্যামিলি ট্যুরই হচ্ছে। আমরা মাত্র চোদ্দো জন এসেছি, এত বড় লঞ্চ।
হ্যাঁ, গুড বয়।
এবার পড়েছে পাতে চিংড়ি পটল।
পটল কম।
চিংড়ি পটলে শুধু পটল না, চিংড়িও দেখা যাচ্ছে। হ্যাঁ, চিংড়িও দেখা যাচ্ছে কিনা বৌদি?
একদম একদম, এই যে কোনো কথা হবে না, এই যে চিংড়ি।
জোর করে চিংড়ি পটল খাওয়ানো হচ্ছে তোকে, পটল খাওয়ানো হচ্ছে।
রান্না কেমন হয়েছে বলো?
কেমন লাগছে শঙ্কর? দারুণ লাগছে। এখানে কি পড়েছে? চিংড়ি মাছের মালাইকারি আর ইলিশ মাছের ভাপা নাকি? আরে সাবাস, সর্ষে ইলিশ। মামন কেমন হয়েছে খাবার দাবার বল? দারুণ হয়েছে না? অদিতি কেমন হয়েছে?
হ্যাঁ গঙ্গার।
আমাদের এখানে যে কি মস্তি হচ্ছে এখন বলে বোঝানো যাবে না। আর খাওয়া দাওয়া তো মানে সেই যারা খেলো এখনও পর্যন্ত তারা মানে খুবই প্রশংসা করলো। খাওয়া দাওয়া অতুলনীয় খাওয়া দাওয়া। আর মেনু খুব সুন্দর করেছে, ইলিশ মাছের তেল, ডাল, বেগুনি, চিংড়ি পটল, তারপর ইলিশ চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছ ভাপা, চাটনি, পাঁপড়, মানে অসাধারণ খাওয়া দাওয়া হয়েছে সব। মানে আর তার মধ্যে এই পরিবেশ আর ওয়েদারটা এত সুন্দর সাথ দিয়েছে আমাদেরকে, সেটাও আবার বলে বোঝানো মুশকিল। মানে বৃষ্টির ওয়েদার হয়ে গেছে, আর আরও বেশি ভালো লাগছে তার জন্যে। এই যে এখন খেতে বসেছে সত্যদা, শঙ্করদা, মা, মাসি সবাই খেতে বসেছে। আর খাওয়ার মেনু তো আপনাদেরকে আগেই বলে দিয়েছি, আর কিছু বলার নেই। আর এখানে বসেছে, এই টেবিলে বসেছে আমার বোন, দাদা, বৌদি। মায়ের পাতে হচ্ছে এত বড় একটা চিংড়ি,
না সব রিং পিস।
চিংড়ি মাছ খাচ্ছে সত্য ইয়ে শঙ্করদা। শঙ্করদা রান্না বান্না বলো।
আরে দারুণ দারুণ দারুণ।
সুপার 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 রান্না, সুপার।
সুপার রান্না দাদা।
বাবুর ভবনের ইভেন্টে আমি সবসময় যাই।
এই এই গ্রেভি খেয়েই অবস্থা খারাপ হয়ে যায়।
এখানে আর একটা চিংড়ি দাও।
ছোট চিংড়ি, একটা বড় চিংড়ি।
প্রথমবার সুন্দরবন এসে এত ভালো লাগছে যে মানে অসাধারণ লাগছে, অসাধারণ। আর আমরা এই যে এখন খেতে বসেছি, দুপুরে ডিনার খাচ্ছি, এখন সব লাঞ্চ খাচ্ছি। আর এই যে এখন আমার সব খাওয়া হয়ে গেছে চিংড়ি মাছ, আমি এখন ইলিশ মাছ দিয়ে ভাত খাচ্ছি।
কেমন হয়েছে রান্না?
রান্না খুব সুন্দর হয়েছে,
বিশাল আয়োজন।
হাঁপিয়ে যাচ্ছে খেতে খেতে।
বোন মিলে এখন পাঁপড় আর চাটনি খাচ্ছে, এত ভালো লেগেছে। খুব ভালো হয়েছে না চাটনি পাঁপড়?
এই যে লঞ্চগুলো দেখছেন, এর থেকে সবচেয়ে টপ টপ লঞ্চ হচ্ছে আমাদের। একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, দেখুন এই লঞ্চগুলোকে দেখে নিন। উপরে হচ্ছে দুটো কেবিন আছে, এই একটা কেবিন আছে, এই একটা কেবিন আছে। আর এখানে আমাদের খাওয়া দাওয়ার জায়গা। খাওয়া দাওয়া তো অসাধারণ খাওয়া দাওয়া হলো, আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই দেখুন, এখান থেকে সিঁড়ি, এই যে সিঁড়িটা উঠেছে, এটা দোতলার উপর তিনতলায় ওঠার রাস্তা দেখাচ্ছি সেটাও। এই যে উপরে ওঠার রাস্তাটা ক্লিয়ার করে দেওয়া হলো। এবার দেখুন এর উপরেও ওঠা যাচ্ছে, মানে দোতলার ছাদে। এটা আপনি আপনারা চট করে পাবেন না, এই লঞ্চেই আছে এই ফেসিলিটিটা, আমরা নিয়েছি এই লঞ্চটা। বাকি এদিকে দেখুন লঞ্চ যাচ্ছে, কোনো লঞ্চে এই ফেসিলিটিটা নেই যে দোতলার ছাদে ওঠা। আর এই সুন্দরবনের সৌন্দর্যতা তো আর বলে বোঝানো যাবে না, অসাধারণ লাগছে আমাদের। অনেক লঞ্চ আছে, অনেক টুরিস্ট আছে আজকে। এটা একটা মালবাহী জাহাজ, অসাধারণ লাগছে, এই সৌন্দর্যতা মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আর এদিকে আরও সব টুরিস্টরা এসছে, এদিকে আছে প্রচুর লঞ্চ আছে, আগে আরও আরও আছে আগে। সুন্দরবনের সৌন্দর্যতা উপলব্ধ, সুন্দরবন অ্যাকচুয়ালি উপভোগ করতে গেলে চেঁচামেচি করা যাবে না, নিঃশব্দতার মধ্যে উপভোগ করতে হবে নিজেকে। যে এই সেই সুন্দরবন যেখানে রয়্যাল বেঙ্গল টাইগার থাকে।
কিন্তু এখন রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যাচ্ছে না।
না, এখনও আমরা দেখিনি, আগামী আগামীকাল হয়তো দেখতে পারি, এটা ভাগ্যের ব্যাপার।
ভাগ্যের ব্যাপার এটা, এটা ভাগ্যের ব্যাপার, বাঘ দেখা।
এই মুহূর্তে চলে এসেছি সজনেখালিতে,
তোরা কোনো নামবি না?
আমি নামবো না। খবর জানা, ঘুরে আয় না, ভিডিও ভিডিও করে আয়, যা না।
বাকি এরা রয়ে গেল, আমরা যাই, আমাকে ছাড়ছে না, আমাকে যেতে হবে। এই আমরা সজনেখালিতে এন্ট্রি করলাম।
কিন্তু ওর সাথে ফটো তোলা যাবে না।
আচ্ছা, এটা এটা বনদেবী মূর্তি, এটা আপনাদের যত এটা আপনাদের দেখানো সত্যি খুব উচিত।
এটা হচ্ছে দক্ষিণ রায়।
এটা বনদেবীর মূর্তি,
দক্ষিণ রায় কোথায়?
এই হচ্ছে বনদেবীর মূর্তি।
ও কি আমি আমি
এখান থেকে সব পারমিশন হয়, সজনেখালি হচ্ছে এখান থেকে পারমিশন হয়, যত লঞ্চ যাবে, যত জায়গায় যাবে ঘুরবে, সব পারমিশন এখান থেকেই করতে হয়।
এখানে ওয়াচ টাওয়ার আছে একটা, দেখতে পাচ্ছেন। জায়গাটা সত্যি খুব সুন্দর সাজানো গুছানো একদম। এই যে দুই বোন ঘুরছে।
আমার তো ব্যালেন্স ছাড়াই হাঁটতে পারবো, যখন পার হইতো তাও তখন লাগে নিজে নিজে ভালো আছি, হেলে হেলে আছি তো তো ধরলে আমার অসুবিধা।
এইটাই হচ্ছে অ্যাকচুয়ালি জায়গা হচ্ছে কুমির প্রকল্প, যেটা সজনেখালি।
রোদ নেই তো, রোদ নেই তো, রোদ থাকলে এখানে আসো।
কিন্তু এখন এই সময় কুমির কুমির দেখা যাবে না।
রোদ থাকলে উপরে
হ্যাঁ, এর চেয়ে বেশি আমাদের এখানে কারো কারোরই ঘুরতে ইচ্ছা করছে না। সবাই বলছে এবার চলো তাড়াতাড়ি লজে যাই। সজনেখালি মোটামুটি আমরা ঘুরে নিলাম,
কোনো জন্তু যদি থাকে দেখা যাবে।
দেখতে কিছু পাইনি এটা ঘটনা, কিন্তু ঘুরলাম, ঘুরতে ভালো লাগলো। সত্যি কথা বলতে ঘুরতে ভালো লেগেছে, ঘুরলাম। এবার লঞ্চ তো আমাদের দাঁড়িয়ে আছে এখানে। এবার এখান থেকে সোজা যাবো আমরা রিসর্টে। রিসর্টটা খুব সুন্দর রিসর্ট, আপনাদেরকে আগেও দেখেছি আমি এক এর আগে একবার একটা রিসর্টের ভিডিও করেছিলাম, জিরো পয়েন্ট ম্যানগ্রোভ রিসর্ট, ওখানেই যাব আমরা। কিন্তু তখন একবেলায় আমরা আমি ভিডিও করতে পেরেছিলাম, একটাই ছেড়েছিলাম সুন্দরবনের ভিডিও, আর ছাড়তে পারিনি। আচ্ছা, বৃষ্টি পড়েছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এই আমরা সব সজনেখালি ঘুরে এবার বেরিয়ে এলাম। এবার এখান দিয়ে এবার লঞ্চ এবার ছেড়ে দেবে সবাই উঠলে পরে।
কিচ্ছু নাই, ফাও গেলাম,
সিনেমা দেখছে।
আমার মা সজনেখালি ঘুরে এলো, এটাই আমার সবচেয়ে শান্তির ব্যাপার।
কিচ্ছু নাই, শুধু হাঁটলাম।
এনজয়।
যাওনি, ভালো করেছো, ভালো করেছো।
এই দেখো বাঁদর চলে এসছে,
বাদর বাদর
এই যে বাঁদর চলে এসছে।
কই বাদর?
ওই দেখ, ওই দেখ শঙ্কু, ওই দেখ, ওই দেখ তোর বন্ধু, ওই দেখ।
রাম,
কই?
আকাশে এই দিকটাতে ভালো মেঘ করেছে। আর এখানে লঞ্চে দেখুন সব কীভাবে মজা নিচ্ছে, প্রকৃতির মজা নেওয়া বলে এটাকে। আর শঙ্করদার গান তো আমরা অবশ্যই শুনবো, শুনতেই হবে। অদ্ভুত সৌন্দর্যতা, এর এর কোনো ভাষা নেই প্রকাশ করার।
বসো।
বার করো সত্যি বাবা, এটা হাঁটে কিভাবে করে।
না, ওই যাই।
হ্যাঁ, খুব ভালো ছেলে, খুব ভালো জামাই আমাদের।
আমরা লঞ্চের টপে ছাদে রয়েছি একদম, সব ফটো সেশন চলছে। আর দারুণ হাওয়া চলছে, দারুণ হাওয়া, বিভৎস হাওয়া চলছে। এই যে আমাদের ফটোগ্রাফার গণেশ আচারিয়া।
আনবো আনবো।
ও অদ্ভুত অদ্ভুত,
আমি তুলবো।
কি হাওয়া চলছে বাবারে।
চলবো।
এখন নদীতে বিশাল ঢেউ চলছে, লঞ্চ একদম উঠছে নামছে উঠছে নামছে, অনেকে ভয় পাচ্ছে, আবার অনেকের মজা লাগছে। এখনো তো মোহনাটা আসেনি, মোহনা এলে আরো দুলবে লঞ্চ। এখন ব্যাপক ঢেউ দিচ্ছে এখন, ধরে থাক নাহলে পড়ে যাবি। এই যে চেয়ার টিয়ার চেয়ার টিয়ার উল্টে যাচ্ছে, চেয়ার উল্টে যাচ্ছে। আমরা যেহেতু ঝড়খালিতে নাইট স্টে করব, তো পাখিরালয় থেকে ঝড়খালির একটা ডিস্টেন্স অনেক। তো আমরা এখনও আমাদের লঞ্চ চলছে, আমাদের লঞ্চ পৌঁছাতে মোটামুটি রাত্রি আটটা বেজে যাবে ঝড়খালি, যেখানে আমরা থাকবো, নাইট স্টে করবো, জিরো পয়েন্ট ম্যানগ্রোভ রিসর্ট। সেখানে পৌঁছাতে আমাদের মোটামুটি আটটা সোয়া আটটা বেজে যাবে, কারণ ডিস্টেন্সটা অনেক। আমরা মোহনা থেকে পঞ্চমুখী মোহনা থেকে বেরোনোর সময় লঞ্চ এত তুলেছে যে কয়েকজন আমাদের পড়ে গেছে, চেয়ার থেকে পড়ে গেছে। এই এখন একটু দুলছি আমি, আর আরেকজন তার বরকে কিভাবে ধরে রেখেছে দেখুন, ওড়না দিয়ে কোমর থেকে বেঁধে এনি ধরে দাঁড়িয়ে আছে ভয়ে যে বর যদি পড়ে যায় কি হবে, ধরে বসে আছে। বৌদি কেমন দুললে বলো?
বাবা রে বাবা।
আমাদের রাতে রান্না বান্না চলছে এখানে।
দারুণ খাওয়া দাওয়া, দারুণ।
আর এই হচ্ছে ডাইনিং স্পেস, এখানে রাতে খাওয়া দাওয়া হবে। এখানে রয়েছে দাদা রয়েছে, মা রয়েছে, বৌদি রয়েছে, এখানে শঙ্কু মোবাইল নিয়ে বসে গেছে। আর এইখানে আমাদের সন্টা, সন্টা সন্টা এসছে সুন্দরবন ঘুরতে।
খালি যদি বৃষ্টিটা না হতো দারুণ রিসোর্ট। এই সুন্দরবনের ধারে খালি খাই ভালো থাকে।
আর তখন তোমার আর বাবুর তো সবসময় ইভেন্ট ভালো থাকে, এতবার ইভেন্টে তোমার আমার ইভেন্টে গেলাম।
আর খাওয়া দাওয়া কথা বলিস না বাবা, মরে যাবো মরে যাবো।
আর এই সুন্দরবনে এসে তুমি যে অ্যারেঞ্জমেন্ট করেছো প্রথম থেকে এখন পর্যন্ত, তার জন্য আমি খুব তৃপ্তি পেয়েছি, পুরো ফ্যামিলি। তার জন্য তোমাকে বাবুকে অসংখ্য ধন্যবাদ।
বিউটিফুল বিউটিফুল
দারুণ প্লেস, দারুণ জায়গা।
বিউটিফুল। যেখানে শঙ্কর দাস সেখানে গান নাই।
আমাদের ডিনার শুরু হয়ে গেছে। বৌদি মাংস ওখানে ডিমের অমলেট নিয়েছে, সে আবার আমাকে দেবে। আর একটা ডিমের অমলেট নিয়ে অর্ধেক আমাকে খাইয়ে দিল। শঙ্করদা ঠিক আছে সব? আর এখনও কিচেনে রুটি হচ্ছে, গরম গরম রুটি। ডিনার কমপ্লিট, খুব সুন্দর খেলাম। দেশি চিকেনটাও রান্না করেছিল খুব সুন্দর। না সকাল থেকে এসে থেকে যা যা খেয়েছি সবই খুব রান্না বান্না সত্যি খুব সুন্দর রান্না করেছে, রান্নাটাও খুব ভালো ছিল। আর রাতেরবেলা এবার আমি আমার রুমে চলে এলাম। এবার ভোর শুতে হবে, কারণ ভোরবেলা উঠেছি। হ্যাঁ তিনটে কতটা ঘুম ভেঙেছিল, সেই থেকে রেস্ট নিতে পারিনি আর। আর ধকল তো যায় একটা ফার্স্ট ডে। কালকে আমাদের প্রোগ্রাম আছে, এখান থেকে বেরো পারমিশন টারমিশন সব ইয়ে করাই রয়েছে, কিন্তু কালকে বেরোতে পারবো কিনা, যে জায়গাগুলো টার্গেট নিয়েছি ঘোরার সেই জায়গাগুলো ঘুরতে পারবো কিনা জানি না। হ্যাঁ পারমিশন আটকে দিতেও পারে, কারণ কন্টিনিউয়াস বৃষ্টি হয়ে যাচ্ছে। এমনই কপাল, কিছু করার নাই। এখনও কন্টিনিউ বৃষ্টি চলছে। এবার জলের ব্যাপার, ওদের নিয়মকানুনের ব্যাপার আছে, যদি ওরা আটকে দেয় তাহলে তো মুশকিল হয়ে যাবে, মেন মেন জায়গাগুলো আর যাওয়া যাওয়া যাবে না। দেখা যাক কালকে কি হয়, কালকে সকাল হলে তারপর জানা যাবে পারমিশনের ব্যাপারটা। যেমনই ঘুরি আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। আর আজকের ভিডিওটা বেশি বড় করছি না, রাতও হয়েছে, সাড়ে বারোটা বাজে, এবার শুতে হবে, সকালে আবার উঠতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ডে।